ঠিক আছে, দিয়ে দেন, দিয়ে দেন। এরপরে ইউসুফ ইউসুফ আলী ভাই কুষ্টিয়া। এই যারা বিচার মন্ডল ছিল তারা যে বিচার যেটা করছে সেই অনুযায়ী আমরা ঘোষণা করছি। দাবা খেলা বুদ্ধিমানের খেলা, দেখছি দাবা খেলায় হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। হ্যাঁ, দাবা খেলায় স্বাধীন ভাই ফার্স্ট হয়েছে, তাই না? আর কাউসার ভাই পলাশ ভাই না?
না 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 না, শুধু স্বাধীন ভাই।
ও দাবা খেলা শুধু স্বাধীন ভাই কুষ্টিয়া, স্বাধীন ভাই দাবা খেলার জন্য শুধু স্বাধীন ভাই, বিচার করে বসে দাবা খেলার জন্য একজন, ঠিক আছে? স্বাধীন ভাই সে তুমুল ভালো খেলায়। ক্যারাম বোর্ড, ক্যারাম বোর্ডে কত? ক্যারাম বোর্ডে দুজন, আরিফ ভাই আর জাহাঙ্গীর ভাই। ক্যারাম খেলায় আরিফ ভাই, জাহাঙ্গীর ভাই, আরিফ ভাই জাহাঙ্গীর ভাই দুজন, ঠিক আছে? ওকে। এখন কি আমাদের দাবিরা বসে আছে যে আমরা এতক্ষণ লুডু খেলাইছি, আমাদের কথা কেউ বলে না নাকি? লুডুর কথা কেউ বলে না। লুডু কি আছে? রাফিকা জয়পুরহাট, আফসানা বাগেরহাট, রাফিকা জয়পুরহাট। আমাদের রাহান না, প্রথম প্রথম রাফিকা আমাদের রাহান বিশ, রাহান বিশ আর আফসানা রেজাল্ট আফসানা আছে, সমস্যা নেই। আফসানা আমাদের চিতল ভাই রেজাল্ট বউ, ছেলের বউ আর মেয়ে, দ্বিতীয় পুরস্কার। ধন্যবাদ আপনারা পুরস্কার খেলা সবচেয়ে অংশগ্রহণ। পরে মাইশা, মাইশা সিয়াম,
মহিনুর থেকে
মাস্টার ভাই আসেন। এরপরে রাকা মাস্টার ভাই তুলে, মাস্টার ভাই এদিকে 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 আমার হাতে থাক। মাস্টার ভাই আপনি তুলে আর কি নাম বলেন তো?
তারপর হচ্ছে সিয়াম।
সিয়াম, সিয়াম গেছে।
সিয়াম।
এরপর আবার সিয়াম, রাকা, মার্জিয়া, সাইব আলী, রিমা, রিমা, ওয়াহিদ,
বর্ষার দিশা।
খোলেন খোলেন খোলেন। আমাদের দুই আঙ্কেল খুব ভালো নাচছে, তাই না? ওনারা দুই বোন না, দুই বোন খুব ভালো নাচছে। আমরা চাই যে তারা আরো ভালো নাচে কম্পিটিশন করুক। বর্ষা এবং তিশা।
বর্ষার দিশা, এদিকে আসো। তুমি তুমি তো করো।
বাচ্চারা আরো বাচ্চা আছে না কোথায়?
এটি তোমার ছোট তুমি না?
ও কি পাইছে? আমাদের আঙ্কেলরা পায় না। আমরা চাই যে আমাদের আসলে ছোট সোনামণিরা আঙ্কেলরা আছে, সবাই খুশি থাক। এরকম কেউ আছে একটু স্মরণ করে দেবেন যদি কেউ না পাই থাকে।
সবাই পাইছে।
প্রথমে শেষেরটা শেষ হলো, প্রথমে হলো উনিশটা পুরস্কার। হ্যাঁ, প্রথম যেটা উঠবে উনিশ নাম্বার, ঠিক আছে? প্রথম যেটা উঠবে এটা উনিশ নাম্বার। তা আমরা চাই যে আপনাদের সত্য সোনামণি আছে থেকে একজন আসে, আসে প্রথমে একটা তুলুক।
ভালো করে
আচ্ছা, এটা হলো উনিশ নম্বরটা।
ওই তুলো, এই যে উনিশ নাম্বারটা তুলো বাবা। টু ফাইভ সবাই মনে আছে? টু ফাইভ জিরো সবাই পাইছে। এবার কত টাকা কার প্রথম? Two five zero lucky seven, two five zero seven. এক কই
স্যার, এবিসিডি স্যার, বাপেটা উঠেছে স্যার।
তো ঠিক ভাই, সাথে সাথে দাদা উনিশ নাম্বারটা সাথে সাথে দিয়ে দেবো।
সাথে সাথে দিয়ে দেন।
উনিশ নাম্বারটা টিকিট দিয়ে আসে
চলে আসেন আপনি। যাও যাও, তুমি তোমার টিকিটটা নিয়ে আসো, টিকিটটা নিয়ে আসো। টু ফাইভ জিরো সেভেন টিকিটটা দিয়ে দাও।
দাদা, উনিশ নাম্বারটা দিয়ে দেন।
ছবি নিয়ে ছবি নিয়ে।
হ্যাঁ, আঠারো নম্বর পুরস্কার টু ফাইভ ফোর, তারপর টু ফাইভ ফোর, তারপর six, two five four six, two five four six, আঠারো নম্বর, ঠিক আছে।
উনিশটা বের করেন। ঠিক আছে।
টু ফাইভ দিচ্ছি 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 বাই করতেছে। টু ফাইভ ঠিক আছে, দিচ্ছি। Two five four, two five four zero, two five four zero, two five four zero, two five four zero সতেরো দিয়ে টু ফাইভ ফোর জিরো আঠারো দিয়ে দিচ্ছি আপনি। এবার সতেরো, টু ফাইভ ফোর জিরো কই সতেরো, এদিক দিয়ে পরে দাঁড়িয়ে মাস্টার ভাইকে দেন, মাস্টার ভাই তুলে দিন।
আরো মুরব্বীরা আছে, এই রেজাল ভাই আসেন, আমরা তো বলতেছি আমরা পুরস্কার দিয়ে two five three five two five three five ভাই রেজাল ভাই
হ্যাঁ হ্যাঁ কাকা পাইছে, কাকা পাইছে।
ওই ঠিক আছে, two five three five okay. দাদা পাইছে, দাদা সুন্দর গান গাইছে, দাদা গান করে অনেক সুন্দর হয়েছে। টু ফাইভ ফোর, এরপর কার কি আছে? Two five four three, two five four three, পনেরো পনেরো
কত নাম্বার স্যার এটা? পনেরো পনেরো।
ভাই ভাই
আজিজ ভাই,
আরেকটা ওই আজিজ ভাই কি আজিজ ভাই আছে? এরপরে আজিজ ভাই পুরস্কার দিয়ে দেন যে বলছেন ট্রেনের।
আমার যেন লাস্ট
Two five two one, two five two one,
Noakhali Noakhali. এই যাও।
ঠিক আছে।
কত নাম্বার এটা?
আরেকজন তুমি তোলো। Two five four two, two five four two, two five four two,
বসো, একটু পরে আবার আসো।
two five four two.
ভাই পয়সা পুরস্কার।
আচ্ছা ভাই, সিলেটি পাতা মারতে যেতে হবে, নাহলে যাওয়া যাবে না। এবার সিলেটি মাথা মারতে হবে। টু ফাইভ ফোর টু নাকি বাসা ভাই? সিলেটি পাচ্ছে না।
আচ্ছা, two five four two,
ধন্যবাদ পুরস্কার ভাইয়া, আমি খুশি আছি। আপনারা তো খুশি? আমিও খুশি।
নাম্বার করে যায় স্যার, কত নাম্বার করতে?
তেরো নম্বর গেছে, বারো নম্বর।
বারো। বারো। বারো নম্বর।
two five four পাঁচ, টু ফাইভ ফোর ফাইভ। সব সিলার চলে যাইতেছে, সব সিলার চলে যাইতেছে, কিন্তু সব সিলার চলে যাইতেছে।
একই বছর।
Two five one seven, two five one seven, two five one seven.
L E D T V.
এরপর আমাদের তো এই যে আপনি আসেন, একজন তুলে দেন। আচ্ছা, এরপর তুলে তুলবো, তারপর তুলে তুলবো। Two five five two, two five five two.
পাইছি পাইছি।
Natore.
নাটক নাটক দশ। নাটক নাটক দশ নাটক।
Two five zero one, two five zero one. Magura ভাই, মহিষ ভাই,
সবুজ ভাই।
আরে মহিষ ভাই প্রথম থেকে বলতে দিলে আমি পুরস্কার পাবো, আমি প্রাইজ পাবো। মাগুরা দেখছেন, মানুষের আত্মবিশ্বাস পাওয়া লাগে, এখানে কইছে আমি পাবো, আমি পাবো। মহিষ ভাই শেষ পাইয়েই গেছে। টু ফাইভ জিরো ওয়ান কই?
এরপরে মার্জিয়া আসো, তুমি তুলো। আরে তুলো তুমি, আসো মার্জিয়া তুলো, দাও। বলো না।
এখন হবিগঞ্জ।
Two five one one two five one one.
আমার হচ্ছে না স্যার, আমার এই এক নাম্বার পুরস্কারটা আমার হবে আর।
কয়টা?
এটা কত নম্বর চলে?
Two five one one
কত নম্বর চলে? অষ্টম। সেভেন। এই এক নম্বরটা আমার লাগবে।
two five three two five three two পঁচিশ বত্রিশ টু ফাইভ থ্রি টু।
আসেন আসেন আসেন।
কে বললো? Two five three two ঠিক আছে, পাইছে? টু ফাইভ থ্রি টু, ঠিক আছে, ঠিক আছে। Two five three two
আমার তো লাগে না, বালা করে
two five five. তারপর কার কি লাগে এই তো? Two five five nine two five five nine.
সব পুরস্কার ছড়িয়ে দিয়ে জয়পুরহাট।
এরে সব এদিক সেদিক চলে যায়, কিন্তু আমাদের বাগেরহাটে অবস্থিত বাগেরহাটের লোক অনেক কিছু পায় না।
এদিকে তাকাও।
কয় নম্বর? পঞ্চম পুরস্কার টু ফাইভ থ্রি, এটা সিক্স করে বলছে। তারপর আর কিছু আছে? সিক্স ওয়ান সিক্স নাইন two five three zero two five three zero. এই দেখো বাগেরহাট বলতে বলতে বাগেরহাট পাই গেছে।
টিকিটটা কই? টিকিটটা কই?
রেজাল্ট ভাই কি ছবি তুলবেন না? রেজাল্ট ভাই চেহারাই পায় না যে পুরস্কার পাই গেছে। টু ফাইভ থ্রি জিরো পঞ্চম। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আসতেছে চার নাম্বার।
এটা কত? চার নম্বর পুরস্কার। চতুর্থ পুরস্কার two five three two five three. আর কি কিছু আছে? Two five three six three six two five three six. Okay, এখন কি সিলেটের দিক দেখি, সিলেট পাওয়া যায় কিনা? এ সিলেট, মাগুরা, গোপালগঞ্জ, জয়পুরহাট, নোয়াখালী, কোথায় কোথায় কোথায়? কুষ্টিয়া, ময়মনসিংহ, নেত্রকোনা। টু ফাইভ ওয়ান, তারপর কার কি দরকার? Two five one, two five one. এখন হয় নাই, হয় নাই, হয় নাই। Two five one nine, two five one nine.
আসসালামু আলাইকুম ভাই, আমি চুয়াডাঙ্গা থেকে আইছি বুঝলে, এই কাঠচুপ অবশ্য ভোট হয়েছে আমরা পেছনে থাকবো, বুঝছেন?
আরে কোনো সমস্যা নেই,
ওইদিকে ক্যামেরার দিকে তাকান।
আর দুইটা
দ্বিতীয় পুরস্কার, ঠিক আছে, দ্বিতীয় পুরস্কার two five two two five two. তারপর কার কি লাগে, কার কি লাগে দেখি বলুন কি একটু। যারা পাই গেছে তারা তো গেছে, আর কেউ কিছু বলে না। টু ফাইভ টু, কেউ কিছু লাগে না, তাহলে আমি নিয়ে যাই। এটা টু ফাইভ টু পর্যন্ত আর কেউ কিছু লাগে না।
Two four two eight, two four two eight, এক বলছিল মাঝখান থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই শব্দই করে না, তাই দেখছো শব্দই করে না। এই ছবি তুলো, দেখি ভাই, ছবি তুলো, ছবি তুলো ভাই, আবার তুলো একটা। তুলতে পয়সা দেওয়া লাগে। এই এতক্ষণ যারা পাইছে তারা কিন্তু পাই গেছে। ঘুরে দাও, ঘুরে দাও, বসে আস্তে আস্তে করো, আস্তে করো। এতক্ষণ যারা পাইছে তারা তো পাইয়ে গেছে, তারা কিন্তু আর ভোট আসবে না। এখন যারা পাই নাই, আমার মতো যারা আছে পাই না, আমি কি পাইছি না? পাই নাই না। আরে যারা পাই নাই তাদের জন্য, ঠিক আছে। কে তুলবে? আছে ভাই, আপনি ইয়ে নিয়ে আসেন, মানে আপনার বাবুর নিয়ে আসেন একটু, ওটা আনতে কোলে করে নিয়ে আসেন।
একটা উঠাও, একটা একটা উঠাও, একটা।
আমাদের মধ্যে আমার সবচেয়ে ছোট্ট আঙ্কেল, ঠিক আছে, রায়হান ভাইয়ের ছেলে, মেয়ে, মেয়ে, রায়হান ভাইয়ের মেয়ে তুলছে, দেখা যাক কোথায় গেছে, কোথায় গেছে, কোন দিকে দরকার? হ্যাঁ, দরকার কোন দিকে বেশি? নোয়াখালী পায় নাই, নোয়াখালী পায় নাই, পটুয়াখালী পায় নাই, রাজশাহী পায় নাই, সিলেট, সিলেট একটা পাইছে, তাই সিলেট একটা, সিলেট কম পাইছে। এরপরে চুয়াডাঙ্গা বেশি পাই গেছে, তাই না? টু ফাইভ টু ফাইভ আবার ফাইভ, টু ফাইভ ফাইভ, তারপর তারপর কি মানে টু ফাইভ ফাইভ, তারপর কি দরকার? থ্রি হয় নাই, মানে কার কি আবার বলে দিই, টু ফাইভ ফাইভ, শেষের সংখ্যাটা কার কি? ফাইভ, আর কেউ নাই? থ্রি, আর কেউ নাই, কেউ চুপচাপ বসে আছে। টু ফাইভ ফাইভ ফাইভ, টুর পরে তিনটে পাঁচ। এ পটুয়াখালী, পটুয়াখালী বাউফল,
পটুয়াখালী, পটুয়াখালী,
পটুয়াখালী বাউফল আমাদের আমাদের।
থেকে বিভিন্ন খেলায় অংশগ্রহণ করেছি। খেলা শেষ করে আমাদের পুরস্কার বিতরণী।